গোটা ত্রিপুরা রাজ্য জুড়ে এই সময়ের মধ্যে প্রদেশ কংগ্রেসের আহ্বানে সংহতি যাত্রা শীর্ষক বিশেষ রাজনৈতিক কর্মসূচি সংগঠিত হয়েছে। এই রাজনৈতিক কর্মসূচির অঙ্গ হিসেবে মঙ্গলবার সন্ধ্যায় কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চেবরি বাজারে কংগ্রেস দলের উদ্যোগে বাজার সভার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সম্পাদক কার্তিক দেবনাথ, ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ববৃন্দরা। এদিন কংগ্রেস সম্পাদক দাবি করেন, প্রদেশ কংগ্রেসের নির্দেশ অনুসারে গোটা রাজ্যের সাথে সাথে এরই মধ্যে উৎসাহের সঙ্গে সংহতি যাত্রা চলছিল বেশ কিছুদিন ধরে। শ্রী দেবনাথ দাবি করে, কল্যাণপুর বিধানসভা কেন্দ্রের চেবরি বাজারে আজ সংহতি পদযাত্রার শেষ দিনে এক সাড়া জাগানো বাজার সভার আয়োজন করা হয়। এই সংহতি দিবস মূল লক্ষ্য এলাকায় এলাকায় যাতে করে বিভেদের বদলে শান্তি এবং সম্প্রীতি বাতাবরণকে বলিষ্ঠ করা যায়, তার জন্যই এই কর্মসূচি বলে কংগ্রেসের প্রদেশ সম্পাদক দাবি করেন। পাশাপাশি ত্রিপুরা সহ গোটা দেশের বিভিন্ন জায়গার দৃষ্টান্ত তুলে ধরে দাবি করেন, এই সময়ের মধ্যে বিজেপির নেতৃত্বে গোটা দেশের মধ্যে বৈষম্যমূলক আচরণ করার মধ্য দিয়ে বিভেদী রাজনীতি করা হচ্ছে, যার বিরুদ্ধে সমগ্র অংশের সাধারণ মানুষকে এগিয়ে আসার আহ্বান জানান কংগ্রেস নেতা।
ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। আজ 19শে নভেম্বর 2024, স্বর্গীয় ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী, শ্রদ্ধেয় নেত্রী প্রিয়দর্শিনী ইন্দিরা গান্ধীর জন্মদিন। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এই রাজ্যের দিকে দিকে হানাহানি, জাতি উপজাতিদের মধ্যে বিদ্বেষ, ধর্মের ভিত্তিতে একটা বিদ্বেষের অবস্থা এই রাজ্যে তৈরি হয়েছে বিগত কিছুদিন ধরে। তার পরিপ্রেক্ষিতে ভারতের জাতীয় কংগ্রেস একটা রাষ্ট্রীয় দল হিসাবে ভারতের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করে লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে এই ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। ধর্মনিরপেক্ষতার উপর ভিত্তি করে এই ভারতবর্ষের সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষের সহ অবস্থানের মধ্যে দিয়ে এই রাজ্যে ভারতের সমস্ত মানুষের সঙ্গে সঙ্গে এই রাজ্যের মানুষও একটা বন্ধুত্বের সম্পর্কের মধ্যে দিয়ে দিন অতিবাহিত করেছে। কিন্তু বিগত কিছুদিন ধরে দেখা যাচ্ছে এই রাজ্যে একটা বিভেদের রাজনীতি চলছে। এই সতর্ক থাকার জন্য, এই রাজ্যের মানুষকে এই বিদ্বেষের রাজনীতি থেকে দূরে থাকার জন্য, এই বিভেদ যারা সৃষ্টি করেছে তাদেরকে চিহ্নিত করার জন্য ত্রিপুরার প্রদেশ কংগ্রেস কমিটি একটা সিদ্ধান্ত নিয়েছে। আমাদের স্বর্গীয় প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় ইন্দিরা গান্ধীর মৃত্যু দিবস ছিল 31শে অক্টোবর। 31শে অক্টোবর থেকে আমরা সারা ত্রিপুরা রাজ্যে একটা সংহতি পদযাত্রার আয়োজন করেছে প্রদেশ কংগ্রেস। তার অঙ্গ হিসাবে খোয়াই জেলা কংগ্রেসের নেতৃত্বে সারা জেলায় আমরা কংগ্রেস দলের কর্মীরা, কংগ্রেস দলের সংগ্রামী মায়েরা, বোনেরা, সংগ্রামী সৈনিকরা সারা জেলায় বিভিন্ন স্থানে আমরা আমাদের এই সংহতি পদযাত্রা সংগঠিত করেছি। 19 দিন ব্যাপী এই সংহতি পদযাত্রার আজ অন্তিম দিন। দলের সিদ্ধান্ত ছিল ইন্দিরাজির মৃত্যু দিবস থেকে শুরু হবে, এই শহীদান দিবস থেকে শুরু হবে এই পদযাত্রা। গ্রাম থেকে পাহাড়, পাহাড় থেকে শহর, সকল অংশের মানুষের কাছে একটাই আহ্বান রাখা হবে, একমাত্র মৈত্রীর ভিত্তিতে, সংহতির ভিত্তিতে বিভেদের রাজনীতি থেকে যারা বিভেদের রাজনীতি তৈরি করতে চাইছে তাদেরকে সতর্ক করে দেওয়ার আহ্বান রাখতে হবে। এই রাজ্যের দিকে দিকে এই 19 দিন ব্যাপী সংহতি যাত্রা সংগঠিত হয়েছে। আজ স্বর্গীয় ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় প্রিয়দর্শিনী নেত্রী ইন্দিরা গান্ধীর জন্মদিনে আজ আমাদের এই জেলার এই সংহতি পদযাত্রার অন্তিম দিন। অন্তিম দিনে আমরা আপনাদের সহযোগিতায়, এই এলাকার মানুষের সহযোগিতায়, আমাদের দলের কর্মীদের সহযোগিতায়, দলের নেতৃত্বদের সহযোগিতায় চেবরি বাজারে আমরা তার অন্তিম দিনে সভার মাধ্যমে এই সংহতি পদযাত্রার শেষ অনুষ্ঠানটি সংগঠিত করতে যাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন এই এলাকার বরিষ্ঠ কংগ্রেস নেতৃত্ব অজিত পাল মহোদয়, উনি আমাদের সভাপতির আসন অলঙ্কৃত করছেন। উপস্থিত আছেন জেলা কংগ্রেস সভাপতি শ্রদ্ধেয় প্রদ্যুৎ ভট্টাচার্য মহোদয়, উপস্থিত আছেন এই জেলার বরিষ্ঠ কংগ্রেস নেতৃত্ব আইনজীবী ননীগোপাল দেবনাথ মহোদয়, উপস্থিত আছেন জেলার কংগ্রেসের বরিষ্ঠ নেতৃত্ব তথা এই জেলা কংগ্রেসের সহসভাপতি রাখাল তরফদার সহ জেলার মহিলা কংগ্রেস সভানেত্রী সবিতা জমাতিয়া উপস্থিত আছেন, বিভিন্ন ব্লক কংগ্রেসের সভাপতিগণ, বরিষ্ঠ নেতৃত্বগণ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃত্বগণ, জাতি জনজাতি অংশের মায়েরা, বোনেরা এবং বাজারের ব্যবসায়ীবৃন্দ, আরক্ষা প্রশাসনের লোকজন সহ সকল অংশের মানুষ এবং সাংবাদিক বন্ধুদের, ক্রেতা বিক্রেতা, এই এলাকার সুধী নাগরিকবৃন্দ, বুদ্ধিজীবী অংশের সকল অংশের মানুষের কাছে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের সহযোগিতা করার জন্য আমি আপনাদেরকে স্বাগত জানাই। তৎসঙ্গে দু চারটি কথা বলছি। আমি আমার বক্তব্য শুরু করবার পূর্বেই বলেছিলাম কেন প্রদেশ কংগ্রেস এই সংহতি যাত্রার কর্মসূচি নিতে বাধ্য হয়েছিল। কারণ আমরা কখনো ত্রিপুরা রাজ্যে ধর্মের ভিত্তিতে মানুষের মধ্যে ভাগ করতে দেখিনি। আমরা কখনো এই ত্রিপুরা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ধর্মের ভিত্তিতে বিভিন্ন রকম দাঙ্গা হাঙ্গামা হয়েছে, এতে কিন্তু যারা দাঙ্গা করেছে তাদেরও লাভ হয়নি, যারা দাঙ্গাতে নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদেরও লাভ হয়নি। পরবর্তী সময় সকলের মধ্যে আবার আলোচনার মধ্যে দিয়ে একটা মৈত্রীর জায়গায় একটা টেবিলে এসে আলোচনা শেষ হয়েছে। মাঝখান দিয়ে কিছু মানুষ প্রাণ হারিয়েছে। আজ মণিপুরে সেই অবস্থা চলছে, জাতিভেদের মধ্যে দিয়ে মণিপুরে প্রত্যেক দিন আগুন জ্বলছে দিকে দিকে। সেই